দর্শক, আমাদের একটি উৎসাহ সবসময় থাকে বা জানানোর ব্যাপার থাকে যে বীজের গাছ থেকে খুব অল্প সময় কি করে আমরা ফুল বা ফল পেতে পারি, এটি কিন্তু একটি বড় প্রশ্ন। আমরা জানি একটি বীজ থেকে যদি আমরা গাছ তৈরি করি, বিশেষ করে চারা তৈরি করি, সে চারাটি বড় হতে হতে বেশ সময় লেগে যায়। তারপর সেখানে ফল দেওয়ার বা ফুল দেওয়ার উপযুক্ত হতে হতে কিন্তু বেশ কিছু সময় লেগে যায়। যে কোনো কাস্টল গাছ 5 বছরের আগে কিন্তু ফল হয় না, এইভাবেই কিন্তু দেখা যায়। কিন্তু আমরা যদি সে সমস্ত গাছে 3D cutting করে দিই, সেক্ষেত্রে কিন্তু 5 বছর নয়, সে বছরটি হয়তো 3 বছরের মধ্যে ফল চলে আসবে। তো আসুন দেখি সেই 3D কাটিংটি আসলে কিভাবে করা হয় আর কি প্রসেসই বা করতে হয়। ধরে নিলাম এটি একটি বীজের চারা। যদিও আমার এই আপেল গাছটি এটি গ্রাফটিংয়েরই গাছ, কিন্তু ধরলাম এটি একটি বীজের চারা, ঠিক আছে। যখন এর প্রধান স্টিকটা বেরোবে, বীজ থেকে তো এমন একটি স্টিক বেরোবে, সেই স্টিক যখন বের হয়ে মোটামুটি লম্বা হয়ে যাবে, 1 ফিট বা 1.5 ফিট হয়ে যাবে, তখন কি করতে হবে, প্রথমে কাট করতে হবে। তার প্রধান কাণ্ডটি কিন্তু কেটে দিতে হবে। ধরুন এখান থেকে আমি কেটে দিয়েছি, ঠিক আছে। এখান থেকে কেটে দেওয়ার পর দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ থাকবে, এরা ব্রাঞ্চ তো বের হবে, কাটার পরেই হয়তো দুটা ব্রাঞ্চ বেরোলো, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ, মানে 2G বললাম আমি, ঠিক আছে। এবার এই দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ যখন কাটা হবে, ধরুন এখান থেকে আমি কেটেছি, তবে কি হবে, প্রধান ব্রাঞ্চ কাটার পরে দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ, সেটি কাটার পরে কিন্তু তৃতীয় নম্বর ব্রাঞ্চ বেরোবে, ঠিক আছে। এই কাটিংটিকে বলা হয় 3D cutting. এই কাটিংয়ের ফলে আপনার প্রধান ব্রাঞ্চ আউট হয়ে গেল, দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ আউট হয়ে গেল, তৃতীয় নম্বর যে ব্রাঞ্চ আছে সে সমস্ত ব্রাঞ্চ থেকে কিন্তু খুব তাড়াতাড়ি ফুল এবং ফল আসবে। তো এটি সম্বন্ধে আর কিছু বলার নেই, খুব ইজিলি একটি প্রসেস আপনারা করতে পারবেন। আর এটি যে কোনো গাছে কিন্তু করা যায়, ঠিক আছে। আর সবসময় মনে রাখবেন, যে গাছে অ্যাপ্লাই করবেন সেই গাছের বয়স যেন 1 বছরের উপর হয়। 1 বছরের ছোট গাছে করলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। তাই এটি করতে হবে প্রথম 1 বছরে, তার 6 মাস পরে দ্বিতীয় নম্বর ব্রাঞ্চে, তার 6 মাস পরে তৃতীয় নম্বর ব্রাঞ্চে। 2 বছরে যদি আমরা 3D cutting করে দিতে পারি, তৃতীয় বছরে কিন্তু সে সমস্ত গাছে কিন্তু ফুল ফল আসবে। যে কোনো বীজের গাছে কিন্তু এটি করা সম্ভব, শুধু আপেল নয়, আপেল বলুন, কমলা বলুন, সবেদা বলুন, পেয়ারা বলুন, যে কোনো গাছে কিন্তু এটি করা সম্ভব।
তো যারা বীজ থেকে গাছ করেছেন, অনেকটা লম্বা হয়ে গেছে, বড় হয়ে গিয়েছে, তারা যদি ভাবেন সেই বীজ থেকে গাছ, সেই গাছে আমার ফল হবে, সে কিন্তু অনেক দিনের ব্যাপার। আর এই 3D cutting প্রসেসটি যদি আপনারা করে নেন, তবে কিন্তু খুব ইজিলি সেই সমস্ত গাছে ফুল এবং ফল চলে আসবে। তো ধন্যবাদ দর্শক, যদি প্রসেসটি ভালো লাগে অ্যাপ্লাই করতে পারেন, কাজ হবে। অনেকেরই হয়েছে, আমিও একটি করেছিলাম একটি গাছে, মোটামুটি হয়েছে, ফুল আসছে। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বীজের গাছ থাকলে 3D cutting অবশ্যই করে নেবেন। ধন্যবাদ।